কি রামু ভাই, কোথায় চললে সকাল সকাল? হ্যাঁ।
হ্যাঁ, কয়েকদিন ভালো করে খাওয়া হয়নি, সারা ঘরময় জলে ডুবে আছে। তাই ভাবলাম চারিদিকে এত জল, একটু জাল দিই, কিছু মাছ টাছ পাই।
বাবা, খুব ভালো, খুব ভালো। আমরা আমরা কয়েকদিন শুকনো মুড়ি খেয়েই তো বেঁচে আছি, রান্নাঘর সব জলে ডুবে গেছে গো।
তা তুমি চললে কোথায়? হ্যাঁ?
জানোই তো, আমার গিন্নি কয়েকটা মুরগি পুষেছে, 4 দিন আগেকার ডিম, আর ডিমগুলো বৃষ্টির জন্য বিক্রি করতে পারিনি বুঝলে।
এই পরিস্থিতিতে হ্যাঁ, কে তোমার ডিম কিনবে ভায়া?
বিমলদার সাথে কথা হয়েছে, উনি আমার সব ডিমগুলোই কিনে নেবেন বলেছেন।
ও, তাহলে তো খুবই ভালোই হলো। যাও যাও, আর দেরি করো না।
পলাশদা, পলাশদা, ক্লাবের ভেতর থেকে জল বের করানোর ব্যবস্থা করতে হবে তো নাকি? সব জায়গাতেই তো জল, তা কোথা থেকে জল বের করবে? হ্যাঁ?
সেটাও ঠিক কথা, কিন্তু কিছু তো ব্যবস্থা করতেই হবে।
জলের স্তর কমলে সব জায়গায় জল কমে যাবে, 3-4 দিন যাবে।
তোর জীবনে এরকম টানা বৃষ্টি কখনো দেখেছিস?
আমার জীবনে এই বৃষ্টি আমি প্রথম দেখলাম, টানা 4 দিন বৃষ্টি। আমাদের নিচের সব রুমগুলি তো জলে ভরে গেছে।
তা তোর প্রেমিকার খবর কি? হ্যাঁ, ঠিকঠাক আছে তো, না বৃষ্টিতে ভিজে গেছে?
ধুর, অনেকদিন দেখাই হয়নি, মনটা আনচান করছে বুঝলি।
একবার দেখা করলি তো হয়। তা প্রেম করছিস, কিছু খাওয়ালি না তো।
ওয়েদারের জন্য টানা 7 দিন স্কুল কলেজ ছুটি, তা কি করে দেখা হবে?
কি ব্যাপার বলতো দেবু, ক্লাবের মধ্যে কেউ আছে নাকি বলতো?
হ্যাঁ, বোধহয় আছে, চল তো দেখি।
তাই বলি, কেউ না কেউ ঠিক ক্লাবের মধ্যে আছে, ঠিক টের পেয়েছি।
কি ব্যাপার পলাশ, তোর প্রেমিকার কি খবর? আজকাল চুটিয়ে প্রেম করছিস, খাওয়াবি কবে বল? ওরে নিশ্চয়ই খাওয়াবো, চল এক ডাক খেলে নি।
আজকে একটু ফিস্টি করলে কেমন হয়?
কেমন হয় মানে, জমে যাবে তাহলে।
তা কিসের ফিস্টি করবি? হ্যাঁ, বন্যার বাজার, চল মাছ ধরি সবাই মিলে, মাছ ভাজা, মাছের ঝোল আর মাছের টক।
তাহলে তো জমেই যাবে।
কিন্তু রান্না বান্না হবে কোথায়?
এটাই তো চিন্তার বিষয়, সব জায়গায় তো জল জমে গেছে। একটা কাজ করলে হয় না, আমাদের ক্লাবের ছাদে স্টোভে যদি রান্না করা যায়?
হ্যাঁ, কথাটা মন্দ নয়, করাই যায়।
তাহলে আর দেরি করে লাভ নেই, চল মাছ ধরতে লেগে পড়ি।
দেবু, তুই তাহলে তোর বাড়ি থেকে জালটা নিয়ে আয়, আমরা এগোচ্ছি, কেমন?
ঠিক আছে।
ও রামু কাকা, কি কি মাছ পেলে?
ওরে বাবা, এই তো অনেক মাছ রে আসিফ।
তাহলে তো আজকে চাচি অনেক খুশি হবে।
ওরে বাবা, এ তো শোল মাছ!
এই মাছটাই হয়ে গেলে আমাদের ফিস্ট হয়ে যাবে।
এই তোদের জন্যই মাছটা ফসকে গেল, বেয়াদব ছেলে সব, ধুর হ। যা বাবা, আমরা কি করলাম? নিজেই তো ঠিক করে ধরতেই পারলে না।
কি রে আসিফ, পেয়েছিস মাছটা? রামু কাকা কত কষ্ট করে ধরলো, মাছটা এভাবে হাতছাড়া হয়ে যাবে?
না, পেলাম না রে, ভয় পালিয়ে গেছে।
চল চল, দেবু জাল নিয়ে চলে এসেছে।
রামু কাকা, তুমি মাছ ধরতেই থাকো, আমরাও চললাম মাছ ধরতে, কেমন?
নে, শুরু করি।
এখানেই কিছু মাছ পেতে পারি।
ছোটন, ছোটন, এই ছোটন, কোথায় গেলি তুই? এই, তোরা ছোটনকে দেখেছিস?
ছোটন তো আমাদের সাথেই ছিল, খেলছিলাম আমরা একসাথে।
ছোটন খেলতে খেলতে ওইদিকে মাছ ধরতে চলে গেল, আর দেখিনি। ছোটন, এই ছোটন, কোথায় গেল বাচ্চাটা? রামু কাকা, আপনি আমার ছোটনকে দেখেছেন?
কই না তো, ছোটনকে তো দেখিনি। বাচ্চাগুলো ওখানে খেলছে, ওখানেই দেখো আছে।
না, ওখানে নেই, খুঁজে দেখলাম, ওরা বলছে এদিকে এসেছে।
না তো, আসতে দেখিনি। আমি তো অনেকক্ষণ চারিদিকে মাছ ধরছি।
তাহলে বাচ্চাটা আমার গেল কোথায়?
অনেকগুলো মাছ পেয়েছি।
আজকে জমিয়ে খাওয়া হবে। কিন্তু ভেটকি একটাও পেলাম না।
দাঁড়া, অপেক্ষা কর, ঠিক পাবোই পাবো।
রবি, ওই দেখ, ওখানে বড় মাছ থাকতে পারে। ওই দেখ, মাছ ভুট দিচ্ছে।
ওটা জমি না তপন কাকুদের পুকুর? হ্যাঁ, সবই জলে একাকার। জমি না পুকুর কিছুই বোঝা যাচ্ছে না, সব জলে একাকার হয়ে গেছে। চল দেখি।
আমাকে জালটা দে।
হ্যাঁ, বিশাল বড় কাতলা মাছ হবে।
না না, এটা কাতলা নয়, বোয়াল হতে পারে। হ্যাঁ, দেখাই যাক কি মাছ, আজকে জমিয়ে খাওয়া হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ কয়েকদিন বৃষ্টিতে ঠিক মতো খাওয়াই হয়নি।
আরে এ তো ছোটন। রামু কাকা!
ও রামু কাকা!
রামু কাকা!
কি হলো, বিশাল বড় কিছু মাছ পেয়েছিস নাকি? তুমি এক্ষুনি দৌড়ে এসো।
তাড়াতাড়ি এসো, ভীষণ বিপদ।
আরে আরে, কি হলোটা কি? এ তো ছোটন, একটু আগে এর মা খোঁজাখুঁজি করছিল। আমরা ওইখানে জাল দিয়ে মাছ ধরছিলাম, জালের মধ্যে জড়িয়ে ছোটন উঠল। হায় হায়, কি সর্বনাশ! এখনো এখনো ধর আছে রে। চল চল, হাসপাতালে নিয়ে যেতে হবে। তোরা একজন ছোটনের বাড়িতে খবর দে, আর বাকি সবাই আমার সাথে আয়।
কাকিমা, ও কাকিমা, ঘরে আছো? কাকিমা! তুমি তাড়াতাড়ি করে হাসপাতালে এসো, ছোটনকে রামু কাকা মিলে হাসপাতালে নিয়ে যাচ্ছে।
কি হয়েছে আমার ছোটনের?
ছোটন জলে ডুবে গেছিল, অজ্ঞান হয়ে আছে। আমি চললাম, তুমি এসো।
ছোটন বাবা আমার।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আছেন? কেউ আছেন কি?
ডাক্তারবাবু, দয়া করে একটু আসেন না, আসেন একটু।
কি হয়েছে? হাসপাতালে চিৎকার চেঁচামেচি করছেন কেন? দেখুন না, এই ছেলেটি জলে ডুবে গেছিল, দয়া করে বাঁচান। আরে অনেক জল খেয়েছে, স্টমাক থেকে জল বের করতে হবে। বাড়ির লোককে আছে, ভর্তি করতে হবে। নিয়ে আসুন ছেলেটিকে, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, আমার ছোটন কোথায়? আমি তাকে দেখতে চাই।
বৌমা, কান্নাকাটি করো না, ছোটনের চিকিৎসা চলছে, কিছুই হবে না, শান্ত হও তুমি।
এত করে বললাম বন্যার জলে বেরোবি না, বেরোবি না, বিছানার ওপর বসে থাক। ছেলেটা আমার কোনো কথাই শুনল না। আপনার জন্য আমার ছোটনের প্রাণ ফিরে পেয়েছি।
আরে না না, ধন্যবাদ এই পলাশ, আসিফ, রবি এবং দেবু এদেরকে দাও। এরা সময় মতো ছোটনকে উদ্ধার না করলে অনেক বিপদ ঘটে যেত। আমরা আমাদের কর্তব্য করেছি মাত্র।
কাল তোমরা আমাদের বাড়িতে সবাই আসবে, আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো। আসবে তো সবাই?
আসবো আসবো, সবাই আসবো। হ্যাঁ আসবো, সবাই আসবো, হ্যাঁ।